নাতে মুখর রাজপথ, মুখে রাসুলের শাড়ি দরুদ আর হাতে কালেমা খচিত পতাকা। মহামানবের প্রতি ভালোবাসায় খণ্ড খণ্ড মিছিল নিয়ে লাখো প্রেমীর সমাগম। দেশের জেলা, উপজেলা, শহরের বিভিন্ন পাড়া মহল্লা থেকে শিশু, কিশোর, বৃদ্ধ অংশ নেন বিশ্বনবীর পৃথিবীতে আগমন উপলক্ষে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনাদর্শ এবং শিক্ষা ছড়িয়ে দেয় এই আয়োজনের মূল উদ্দেশ্য জানান নবীপ্রেমীরা।
নবীর আগমনে আজকে আমাদের মন প্রফুল্ল, আজকে আমরা উজ্জীবিত। এই জন্য আমাদের বাচ্চা কাচ্চা মুরব্বীদের নিয়ে আমরা এই উদযাপন করি।
আলোচনা সভা, দোয়া ও মিলাদ মাহফিলের মধ্য দিয়ে পালিত হয় পবিত্র ঈদে মিলাদুন্নবী। দেশের রাজনৈতিক স্থিতিশীলতার পাশাপাশি বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় রাসুলের আদর্শ অনুসরণের আহ্বান জানান ইসলামী চিন্তাবিদরা।
এই অশান্ত দেশের মধ্যে যদি শান্তি আনতে হয়, এই দেশকে যদি সোনার দেশ হিসাবে গড়তে হয়, তাহলে একমাত্র রহমতুল্লিল আলামিনের আদর্শের আলোকে দেশ ও সমাজ যখন চলবে, তখনই এই দেশটা সকল অশান্তি দূর হবে।
সুন্দর বাংলাদেশ করার লক্ষ্যে সাম্প্রদায়িক দ্বন্দ্ব ভুলে মব, সন্ত্রাস ও জঙ্গিবাদ পরিহার করে আল্লাহ রাসুলের নির্দেশিত পথে পরিচালিত হতে সবার প্রতি আহ্বান জানান ধর্মপ্রাণ মানুষ। এছাড়া দিবসটি উপলক্ষে দেশের বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে দেশ ও জাতির সুখ, শান্তি, বিশ্ব মুসলিম উম্মাহ উন্নতি ও অগ্রগতি কামনা করে বিশেষ মোনাজাত ও দোয়া করা হয়।